Kuthikonar Pur ও ভোলা বাবার আস্তানা সম্পর্কে কিছু ধারণা।
Kuthighat সম্পর্কে আপনাদেরকে জানতে গেলে সম্পূর্ণ এই ভিডিওটা দেখুন এবং Kuthighat নামকরণ কেন করা হয়েছে সেই বিষয়টাও আজ আপনাদেরকে খুলে বলবো। তো বন্ধুরা, এই বাজারটি খুব প্রাচীনকালের বাজার, তো এই সম্পর্কে জানতে গেলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে শিব মন্দির। এটি খুব প্রাচীন মন্দির, প্রায় ব্রিটিশ আমল ধরেই এই মন্দির গড়ে উঠেছে। প্রায় দেড়শো দুশো বছর ধরে এই মন্দিরের এখানে শিবগাজন অনুষ্ঠান চলে প্রতি বছর। তো আরও অনুষ্ঠান চলে, দুর্গা পূজা, কালী পূজা, সমস্ত অনুষ্ঠানই এখানে প্রায় চলে। তো এইখানে যে শিবগাজন অনুষ্ঠান হয়, তো এই Kuthighat নামকরণ কেন করা হয়েছে, এইখানে এক সময় ব্রিটিশ আমলে ইংরেজদের নীল কুঠি ছিল, তো সেই কুঠির নাম অনুকরণ করেই এই Kuthighat bazar করা হয়েছে। Kuthighat বাজারে রয়েছে একটি সড়ক, কেঠিয়া নদীর তীরে গড়ে উঠেছে এই বাজারটি। এই বাজারটি খুব জনপ্রিয় এবং আকর্ষণীয়। এইখানে প্রাচীন কাল ধরেই এই Kuthikonar Pur বাজারটি চলেছে। পাশেও রয়েছে একটি শিব মন্দির, কালী মন্দির এবং শীতলা মন্দির। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এবং উপর দিয়ে চলে গেছে একটি পিচ রাস্তা, পাশেই রয়েছে কেঠিয়া নদী, সেই নদীর তীরেই এই বাজার গড়ে উঠেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি সেই কেঠিয়া নদীটিও। তো আপনারা দেখুন সেই নদীটি। এটি হচ্ছে কেঠিয়া নদী। এই কেঠিয়া নদীর ওপর একটি ব্রিজ গড়ে উঠেছে। তো এইটা দিয়ে আমরা সোজা চলে যাব একদম ভোলা বাবার আস্তানা। সেই আস্তানাও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ মান্যত করতে আসে। তো আমরা সেই জায়গাটিও আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা, যাওয়া যাক। যেটি দেখাচ্ছি, এই যে দেওয়ালটি, এই দেওয়ালটি হচ্ছে ইংরেজ আমলের নীলকুঠির যে প্রাচীর, সেই প্রাচীরটি এখনও পর্যন্ত অক্ষতভাবে রয়েছে। এবারে এমন এখানে স্কুল গড়ে উঠেছে, স্কুলটি হচ্ছে শীতলানন্দ হাই স্কুল। সেই হাই স্কুলটি সেই নীলকুঠির যে ছিল, সেই কুঠির ওপরেই স্কুলটি গড়ে উঠেছে। প্রাচীরটা এখনও পর্যন্ত আমাদের কাছে রয়েছে। Kuthighat বাজারের ওপর দিয়ে সোজা এই যে কংক্রিট রাস্তা ধরে চলে আসতে হবে আপনাকে একবারে এই ভোলা বাবার আস্তানা বা ভোলা বাবার সমাধিতে। এই সমাধিতে এখানে প্রতি বছর জলসা হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একবারে যে কেঠিয়া নদী আছে, সেই কেঠিয়া নদীর পাড়েই রয়েছে এই ভোলা বাবার আস্তানা। এই আস্তানা এখানে বহু শ্রেণীর মানুষ আসে, বহু ধর্মের মানুষ আসে, হিন্দু মুসলিম সবাই এই ধর ভোলা বাবার আস্তানাতে মান্যত করতে আসে এবং কবর জিয়ারত করতে আসে। তো ভোলা বাবার আস্তানাটি আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ভোলা বাবার আস্তানা। এবং দেখুন, হ্যাঁ, এই হচ্ছে Kuthighat বাজারের থেকে কিছুটা দূরে রয়েছে ভোলা বাবার আস্তানা। এখানে প্রতি বছর জলসা হয় এবং এখানে বিভিন্ন ধর্মের মানুষ মান্যত করে এবং কবর জিয়ারত করতে আসে। ভোলা বাবার আস্তানা, এই আস্তানায় বহু ধর্ম বর্ণ নির্বিশেষে এখানের মানুষ আসে এই ভোলা বাবার কাছে মান্যত করতে, কবর জিয়ারত করতে। তো দেখতেই পাচ্ছেন সেই আস্তানা খুবই জাগ্রত আস্তানা। এখানে মান্যত করে মানুষ তার পূর্ণ লাভের আশায়।